আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় অনেক ভালো আছি। 10ই অক্টোবর 2025 আজকে আমার চলে আসলাম Mirpur-1 হাঁস মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে কি কি মুরগি আছে?
এখানে আছে ব্রাহ্মা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কোচিং আছে কিছু, আর হচ্ছে আপনার এটাও কোচিং, এটা বাপ কালারটা একটাই আছে এটা।
কি মেল না?
হ্যাঁ মেল এটা।
কত মেলটা?
এই মেলটা নিলে একদম 1500 টাকা পড়বে।
এটা কি রানিং নাকি বয়স্ক?
হ্যাঁ একদম রানিং।
রানিং। আর এখানে কি আছে?
এগুলো আছে আপনার কোচিং,
কোচিং। এটা বয়স কত?
এর বয়স আছে 3 মাস ভাই।
এই জোড়া নাকি এটা?
এটা দুটো ফিমেল আছে, একটা মেল আছে।
কত করে ভাই?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এই জোড়া বিক্রি করলাম 3000 টাকা।
কত? 3000 টাকা না?
এটা লক্ষ্মীপুরে চলে যাবে তো মালটা।
আর ব্রাহ্মা আছে নাকি?
হ্যাঁ ব্রাহ্মা একটা আছে, আর নিচে কিছু আছে।
আচ্ছা একটা কত সিঙ্গেলটা বড়টা?
ওই একটা মেয়ে তো আপনার 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা রাখা যাবে।
হ্যাঁ 1000 টাকা রাখা যাবে।
আর এখানে সিল্কি আছে ভাই, বয়স কদিন?
হ্যাঁ এগুলি সিল্কি ভাই, এগুলো বয়স আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। জোড়া কত?
এগুলো জোড়া হচ্ছে ভাই ওই 1400 টাকা রাখা যাবে।
1400 টাকা রাখা যাবে। আর এখানে গোল্ডেন সেপারেট আছে,
হ্যাঁ গোল্ডেন সেব্রাইট আছে, এগুলি হচ্ছে আপনার এক জোড়া আছে 3000, আর একটা ছোট আছে একটু 2 মাস বয়স, এটা হচ্ছে আপনার 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে।
2500 টাকা জোড়া রাখা যাবে।
তারপর আর কি কি আছে এখানে?
এখানে আরো ফ্রিজেল পলিশ ক্যাপ আছে, তারপরে আপনার সিনেমা আছে।
ফিতেলটা কত? ফিতেল পলিশ ক্যাপ
ফ্রিজেল পলিশ ক্যাপটা 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। আর সেরামা
সিনেমাটা হচ্ছে আপনার ওই 2000 টাকা করে দিয়ে দিলাম আজকে, যান 2000 টাকা জোড়া।
2000 টাকা করে না জোড়া? বয়স কেমন হবে এগুলা?
এগুলো বয়স 2 মাস প্লাস আছে সবগুলার ভাই।
আর এখানে কি কিসের বাচ্চা এগুলা?
আর এটা হচ্ছে ইয়ে কুমার বাচ্চা, হ্যাঁ বা ফিনিক্সের বাচ্চা, ফিনিক্স।
ইয়া কমা। এটা কোন দেশের মুরগি ভাই?
এটা ভাই দেশের নামটা আমাদের জানা নাই, তবে এটা আপনার ইন্দোনেশিয়ানের মধ্যে পড়ে আর কি।
আচ্ছা বাচ্চা কত করে জোড়া?
এগুলো সাদা গুলো 1000 টাকা পিস, আর যেগুলো কালো গুলো এগুলো আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ আর এটা প্যারেন্টস আছে পিছনে।
বাপ মা দেখা যান,
হ্যাঁ বাপ মায়ের যে লেজটা অনেক বড় হবে, বিশেষত্ব হচ্ছে লেজটা বড়, ইয়ে কমা।
লেজটা বড় হবে,
হ্যাঁ আর এটা বয়স হচ্ছে মাত্র 7 মাস, একবারই বাচ্চা করছে। প্রাপ্ত বয়স্ক হলে 2 থেকে 3 মিটার লেজটা বড় হয়।
লেজ সহ 2 থেকে 3 মিটার বড় হবে লেজ।
হ্যাঁ 2 থেকে 3 মিটার বড় হবে লেজটা।
এগুলো মুরগি দুইটা না?
হ্যাঁ এই দুইটা মুরগি ওটা।
আর এ মোরগ জোড়া নিলে কত পড়বে এগুলা?
হ্যাঁ এই তিনটা নিলে একবারে 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে।
তিনটে নিলে একদম 20,000 টাকা, কম হবে না কিছু?
এই আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম আছে, চাওয়া দাম 20,000 টাকা তিনটা।
চাওয়া দাম 20,000 টাকা।
আর এখানে ব্রাহ্মা আছে কত করে?
এগুলো ব্রাহ্মা ভাই 1200 টাকা জোড়া, বয়স এটা 2 মাস।
বয়স 2 মাস বয়স। আর নিচে ফার্মি কত করে?
এলে 90 টাকা পিস আজকে, দাম দর নাই, একদম 90 টাকা পিস।
বয়স কত? বয়স
বয়স আছে হচ্ছে আপনার 1 মাস।
1 মাস বয়স। আর এখানে চীনা হাঁস দেখতেছি,
হ্যাঁ এটা চীনা হাঁস জোড়া 400 টাকা রাখা যাবে, বয়স 18 দিন, এবং ভ্যাকসিন দুইটা কমপ্লিট, একটা করলেই হবে ওনার।
বয়স কত? 18 দিন।
তো এই ছিল মুরগি হাঁস ভাই না?
হ্যাঁ ভাই, আজকের এই ছিল মুরগি হাঁস।
বাসা কি কি আছে আরো?
বাসায় আরো সকল প্রজাতির মুরগি আছে।
সেই আইটেম আছে না?
হ্যাঁ, ফেন্সি আইটেম সকল প্রকারই আছে, Brahma, silky, Kadaknath, Polish cap, golden Sebright.
চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে, বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি দেওয়া সম্ভব হবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01327715405।
Location?
Location Mirpur 1, আর হচ্ছে হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি মুরগি আনছেন ভাই? এটা
আজকে আছে এই জায়গা আছে ব্রাহ্মা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে আপনার।
লাইট ব্রাহ্মা।
এই যে
এগুলো বয়স কদিন ভাই?
এগুলো বয়স আপনার 35 দিন, ভ্যাকসিন করা আছে তিনটা,
35 দিন বয়স, ভ্যাকসিন করা তিনটা।
ভ্যাকসিন করা তিনটা।
এই জোড়া কত করে ভাই?
এই জোড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা।
হ্যাঁ,
নিলে একদম কত রাখতে পারবেন?
100 টাকা কম বেশি।
100 টাকা কম বেশি হবে না?
হ্যাঁ ভাই, এই যে
1400 টাকা রাখতে পারবেন। আর এখানে সিল্কি আছে, বয়স কদিন?
সিল্কি আছে, এটা বয়স 35 দিনই, ভ্যাকসিন তিনটা করা।
ভ্যাকসিন করা তিনটা। এই সিল্কি জোড়া কত?
এই জোড়া 1600 টাকা,
সিল্কি জোড়া নিলে পড়বে 1600 টাকা।
1600 টাকা।
এটা কি 1500 টাকা রাখবেন?
হ্যাঁ, 100 টাকা কম বেশি।
100 টাকা কম আছে। আর এখানে তিতির আছে, তার কি বয়স কদিন?
এটা আর কি। এটা বয়স 40 দিন, ভ্যাকসিন করা তিনটা।
40 দিন। নিচেটা কি সেম বয়স?
আর নিচেরটা সেম বয়স।
এই 40 দিন বয়স, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, 40 দিন বয়স। হ্যাঁ, এটা জোড়া 700।
জোড়া কত এটার? এটা জোড়া 700 টাকা। আর এইখানে আছে কাদাকনাথ, এটা বয়স কদিন?
কাতাকনাথ আছে, এটা বয়স 40 দিনই, জোড়া এটা 500 টাকা।
জোড়া কত? জোড়া 500 টাকা।
হ্যাঁ, এই তিতির আছে, হ্যাঁ 40 দিন, এটা জোড়া 500।
তিতির আছে, তিতিরের বয়স কদিন? জোড়া কত? 500 টাকা জোড়া, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে।
আর এখানে ফার্মে আছে বড় সাইজের, বয়স কদিন এগুলা?
মিশরি ফার্মে 4 মাস বয়স।
4 মাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ,
সবগুলো সেম না? মোরগ মুরগি আছে নাকি সব মুরগি?
এই জায়গায় মুরগি বেশি, মোরগ দেওয়া যায়, মুরগি দেওয়া যায়, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে জোড়া কত পড়বে ভাই?
এটা জোড়া 700 টাকা।
জোড়া 700 টাকা।
হ্যাঁ, 350 টাকা পিস।
পিস এসে 350 টাকা। ফার্মি মুরগি। আর 2 মাস পরে ডিম পারবো না?
হ্যাঁ, 2 মাস পরে ডিম পারবো, 4 মাস Vaccine complete.
4 মাস বয়স আছে, ভ্যাকসিন করা না? 350 টাকা পিস, জোড়া 700 টাকা। তো ভাই এই ছিল মুরগি না?
হ্যাঁ, আজকে এগুলাই ভাই।
বাসা কি কি মুরগি আছে?
বাসা আরো আছে, এগুলো অনেক জাত আছে, ফ্যান্সি আইটেম সব মুরগি আছে, যে দেওয়া যাবে, দেওয়া সম্ভব।
ফেন্সি আইটেম আছে তো না? কেউ যদি চার্জ দিতে পারবেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
01880200384, কেরানীগঞ্জ, ঢাকা।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
অনলাইনে যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। এই দেশি মুরগি
জি ভাই, অরিজিনাল দেশি।
ডিম পারে না পারবো ভাই?
এগুলো সব রানিং মুরগি ভাইয়া।
রানিং ডিম পারতেছে।
জি,
আচ্ছা, মুরগিগুলো কত পড়বে পার পিস?
মুরগিগুলা 600, 550, মানে একটু ছোট বড় বুঝা।
600, 550, 700 না?
হ্যাঁ, এই আর মোরগ আছে, মোরগ একদম 700। মোরগ এক একটা আছে 1200 গ্রাম, 1.5 কেজি করে।
700 টাকা না?
হ্যাঁ
আর এগুলো ছোট সাইজ
হ্যাঁ, এই জায়গায় ছোট সাইজের আছে, এই যেগুলো এগুলো পড়বে 350 টাকা পিস। এগুলো মনে করেন 3 মাস 3.5 মাস করে বয়স হয়েছে।
350 টাকা পিস।
জি।
আর নিচে এটা কি মুরগি?
নিচে ওই দুইটা হলো টাইগার মুরগি।
তাই কত?
টাইগার দুইটা কেউ 1600 হলে নিতে পারবে ওগুলো, আর 1-1.5 মাস পারলে ডিম পারবে।
আর সিল্কিটা কত? মোবাইল নাম্বার দেওয়া যাবে? আইসা নিতে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি মুরগি আনছেন ভাই?
আজকে আছে পুলেট আছে, এটা হচ্ছে লাল লেয়ার, সাদা লেয়ার।
মানে দুটো লেয়ারই আনছেন, সাদা আনছেন লালও আনছেন।
হ্যাঁ, লালও আনছি সাদাও আনছি, দুটো একই প্রাইস, 500 টাকা জোড়া।
লালটা কত, সাদাটা কত? একই প্রাইস, 500 টাকা জোড়া। বয়স কদিন?
বয়স এগুলার 1.5 মাস, 500 টাকা জোড়া।
1.5 মাস বয়স, 500 টাকা জোড়া। আর এখানে কোয়েল আছে কি রিজেক্ট না ডিম পাতাস?
রানিং রানিং, হ্যাঁ রানিং।
রানি। বয়স কদিন এগুলোর?
এগুলো বয়স 3 মাস, ডিম পারতে আছে রানিং।
3 মাস ডিম পাতাস। এগুলো জোড়া কত পড়বে?
এটা জোড়া 180 টাকা,
180 টাকা জোড়া। মাঝেটা যেটা যদি ফিমেল নাও যেটা
সামান্য একটু কমানো যাবে আর কি। হ্যাঁ দুইটাই ফিমেল, এখানে সবই ফিমেল।
ফিমেল না, 180 টাকা।
হ্যাঁ 180।
আর এখানে এগুলো কি ভাই?
এটা হচ্ছে ছোট ফাউমি।
ছোট ফার্মি না?
হ্যাঁ এটা হচ্ছে 700 টাকা জোড়া,
এটা কত জোড়া? 700 টাকা জোড়া। আর এখানে
রানিং ফাউমি।
রানিং ফার্মি ডিম পাতাছে, কত এটা জোড়া?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম পারতে। এটা জোড়া হচ্ছে 1700 টাকা।
1700 টাকা জোড়া। আর চীনা কত? চীনা কত?
এটা হচ্ছে তিতির মুরগি, এটা জোড়া 500 টাকা।
বয়স কদিন হবে?
এটা বয়স 40 দিন।
40 দিন। আজকে এগুলো ছিল না ভাই?
জি ভাই, আজকে এই কালেকশন ছিল।
বাসায় কি কি আছে আরো?
বাসায় আরো আছে, টার্কি আছে, তিতির আছে, ফাউমি আছে, যদি কারো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি কইলে বাচ্চা চায় পাইকারি
কোয়েল এটা আছে, পুলেট আছে, দুইটাই দেওয়া যাবে।
কম রাখবেন তো না?
হ্যাঁ জোড়া পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আর যদি মানে হাটের পরে নেয়, মানে হাটবারের পরে নেয়, তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর যদি হাটে আইসা নেয় তাহলে শুধু অর্ডার দিলেই হাটে আইসা হাটের থেকে নিয়ে যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
01839023310, Mirpur 6।
লোকেশন? ডেলিভারি কি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কি কি আছে? Polish cap.
এখানে পলিশ ক্যাপ আছে, তারপর হচ্ছে জাপানি রিংনেক পিজেন্টের বাচ্চা আছে, তারপর ব্রাহ্মার বাচ্চা আছে।
আচ্ছা, পলিশ ক্যাপের বয়স কদিন ভাই?
পুলিশ ক্যাপ এখানে আমার দুই ব্যাচের আছে। উপরে গুলা যেগুলা দেখতেছেন এগুলা 1 মাস প্লাস হয়েছে, আর হ্যাঁ, সব আমাদের সবগুলো হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা।
ভ্যাকসিন জোড়া কত এটা?
আমরা ভ্যাকসিন জি,
জোড়া কত এটা? এটা জোড়া কত এক মাসেরটা?
যেটা 1 মাস প্লাস এটা 1500 টাকা জোড়া। আর নিচে আবার 2 মাসের আছে, 1.5 থেকে 2 মাস হবে আর কি বয়স।
আর যেটা বড় একটু 2 মাসের আছে না, ওগুলা কত?
এগুলো 1500। আর নিচে যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
2500 2000 হলে কি ছেড়ে দেওয়া যাবে আস্কিং প্রাইস এটা।
আর ফিজেন কত ভাই?
আর ফ্রিজেনটা একদম ফিক্স চাচ্ছি 2000 টাকা জোড়া। এগুলো হচ্ছে 35 দিন বয়স, জাপানি রিংনেক ফ্রিজেন,
কি সিজন? কি সিজন ভাই এটা? রিংনেক, 35 দিন বয়স,
35 দিনের উপরে হবে, নিচে না। আর আমাদের এখানে যত মুরগি আছে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তারপর হাটে আনি, 1 মাসের মধ্যে সব ভ্যাকসিন কমপ্লিট করে দিই।
জোড়া 2000 টাকা না? জোড়া 2000 টাকা না রিংনেক?
জি, জোড়া 2000 টাকা।
আর ভাই ব্রাহ্মা আছে নাকি?
জি, ব্রাহ্মা আছে, বড় আছে, ছোট আছে।
বড়টা কত ভাই?
নিচে যেটা আছে একদম বড় একটা নর নিয়ে আসছি মোরগ, এইটা ফিক্সড প্রাইস হবে 2500 টাকা।
2500 টাকা।
এটার বয়স 4.5 মাস থেকে 5 মাস হবে আনুমানিক।
আর এই যে ছোটটা?
আর ছোট দুই জোড়া আছে দুই ব্যাচের, যেটা ছোট জোড়া ওইটা হবে 2000 টাকা জোড়া, আর যেটা বড় সেটা 2500 টাকা জোড়া।
আর তিতির কত ভাই?
তিতির আছে, এইটা হচ্ছে আমি কখনো তিতির বিক্রি করি নাই, এবার প্রথম নিয়ে আসছি। এটা হাটে যেরকম দাম পাই এরকম দামে আর কি সেল করবো। এখনো এরকম কোনো ফিক্স কোনো দাম নাই, যত উঠে।
বাসায় কি কি আছে ভাই আরো?
বাসায় আমার গোল্ডেন সেপারেট আছে, সেরেমা আছে, তারপর হচ্ছে এই কোচিং আছে, ব্লু কোচিং, ব্ল্যাক কোচিং, তারপর হচ্ছে ওই ওয়াইন ডট, বেনথাম।
চাইলে দেওয়া যাবে যেগুলো বাচ্চা কেউ যদি চায়।
হ্যাঁ, এগুলো দেওয়া যায়, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার সবসময় বাচ্চা নামতে থাকে রেগুলার।
মোবাইল নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
01690279286 এই নাম্বারটাতে ইমো আছে।
লোকেশন
আর আমার লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ, বেলনা ইকো রিসোর্ট। এটা হয়তো বা সবাই চিনবে, ইউটিউবে সার্চ করলেও পাবে। ওই ইকো রিসোর্টের মধ্যে এটা খামারটা।
ডেলিভারি সম্ভব তো না?
আর ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এটা কি মুরগি লেয়ার?
হ্যাঁ, এটা লেয়ার। জি, এই কটাই আছে, আর এইটি আছে, এই যে এইটি।
বয়স কয়দিন? বয়স কয়দিন ভাই?
এটা বয়স 1.5 মাস।
জোড়া কত?
এটা জোড়া 300 টাকা।
300 টাকা। আর সাদাগুলা কত?
সাদা গুলো জোড়া 260 টাকা।
260 টাকা জোড়া।
আর 260, 300, তাও আমি 800।
আমি 800 টাকা জোড়া।
800, টাইগার 250 টাকা জোড়া।
টাইগার 250 টাকা জোড়া।
জি,
এই ছিল মুরগি না ভাই?
এই শুধু।
মোবাইল নাম্বার বলে দেন।
01407821490।
লোকেশন?
লোকেশন Mirpur 12।
Delivery সম্ভব?
সম্ভব। দেখো।